হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গেই থাকবেন। 2 দিন পরেই শুরু হবে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচ। তো এই ম্যাচ ঘিরে আমরা একটা কুইজের আয়োজন করছি। যে কুইজের বিজয়ী হবে এবং সঠিক উত্তর দিতে পারবে সেই পাবে 20 জিবি এমবি একদম ফ্রি। হ্যাঁ ভাই, ঠিক শুনছেন, সেই পাবে 20 জিবি একদম ফ্রি। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনিও পেয়ে যেতে পারেন 20 জিবি এমবি। তো এই 20 জিবি এমবি নিতে হলে আমাদের কিছু নিয়ম রয়েছে যেগুলো আপনার মানতে হবে। প্রথমত, কেউ একটির বেশি কমেন্ট করতে পারবে না। কেউ যদি দুইটি কমেন্ট করে ফেলে সে আউট, সে এই প্রতিযোগিতায় অংশ থেকে বাদ পড়ে যাবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে সঠিক উত্তর তো অনেকেই দিবে, তাহলে এমবি কয়জনে পাবে? এমবি পাবে শুধুমাত্র একজন। যতগুলা কমেন্টে সঠিক উত্তর আসবে সবগুলা কমেন্ট খাতার মধ্যে লিখে একটা লটারির আয়োজন করা হবে। সেই লটারিতে যে বিজয়ী হবে সেই পাবে 20 জিবি এমবি একদম ফ্রি। সেই কমেন্টগুলো নেওয়া হবে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচের টস দেওয়ার 10 মিনিট আগ পর্যন্ত। টস দেওয়ার 10 মিনিট আগ পর্যন্ত সেই কমেন্টগুলো নেওয়া হবে। তো তোমাদের জন্য কুইজ, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচে টসে কে জয়লাভ করবে? বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি টোয়েন্টি ম্যাচে টসে কে জয়লাভ করবে, বাংলাদেশ নাকি nederlands? সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।